আগামী 9 অক্টোবর থেকে শুরু হতে যাচ্ছে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। শহর agartala জুড়ে অসংখ্য পুজো অনুষ্ঠিত হয়, যার উপর নজর থাকে রাজ্যের এবং দেশের বিভিন্ন দর্শনার্থীদের। তবে agartala শহরে জনগণের কথা চিন্তা করে পুজো উদ্যোক্তাদের বিভিন্ন বিষয়ে সচেতন করার লক্ষ্যে বিভিন্ন নির্দেশিকা জারি করল agartala পুর নিগম কর্তৃপক্ষ। এ বিষয়ে বৃহস্পতিবার agartala য় আয়োজিত সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন agartala পুর নিগমের mayor Dipak Majumdar, deputy mayor Monika Das Dutta, Agartala পৌর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মেয়র দীপক মজুমদার বলেন, সুন্দর ও সুশৃঙ্খলভাবে যাতে শারদীয় উৎসব সম্পন্ন করা যায় তার জন্য এই নির্দেশিকাগুলো জারি করা হয়েছে। নির্দিষ্ট সময়ের মধ্যে প্রত্যেকটি ক্লাবকে সংশ্লিষ্ট প্রশাসন থেকে অনুমোদন নিতে হবে। তাছাড়া পুজোর প্যান্ডেল নির্মাণের ক্ষেত্রে বেশ কিছু বিধিনিষেধ লাগু করা হয়েছে। বিশেষ করে বিদ্যুৎ পরিবাহী তারের পাশে প্যান্ডেল নির্মাণ এবং রাস্তায় প্যান্ডেল নির্মাণের ক্ষেত্রে কিছু বিধিনিষেধ রয়েছে। পাশাপাশি পুজো প্যান্ডেলের মাধ্যমে যাতে কোনোভাবেই জনসাধারণের চলাচলে ব্যাঘাত না ঘটে তার জন্য বিশেষভাবে পুজো উদ্যোক্তাদের অনুরোধ জানান নিগম কর্তৃপক্ষ।
আমাদের ব্যবস্থা গ্রহণ করা হয়। সেক্ষেত্রে আমাদের কিছু কিছু আমরা চিন্তা ভাবনা করে কিছু সিদ্ধান্ত আমরা গ্রহণ করেছি, যেগুলি পূজা কমিটির প্রতি আমাদের আবেদন থাকবে বা আমাদের বক্তব্য হচ্ছে, প্যান্ডেল নির্মাণের জন্য সাধারণ চলাচল যাতে কোনো প্রকার সমস্যার সৃষ্টি না হয়, বা প্যান্ডেল অথবা যে কোনো ওভারহেড গেট নির্মাণ অবশ্যই ব্ল্যাকটপ বা পিচ রাস্তার পরে থেকেই করতে হবে। আমরা গতবারও কিছু কিছু জায়গা আমাদের অস্বস্তিকর পরিবেশ করতে হয়েছিল, পৌর নিগমের নিয়মাবলী ক্ষেত্রে অনেকে মানেননি। সেক্ষেত্রে রাস্তার দুধারে কিছু গেটও আমরা সরিয়ে নিয়েছিলাম। পুজোর প্যান্ডেলগুলি আমরা লক্ষ্য করেছি যে ব্ল্যাক টপিংয়ের ভিতরে চলে আসে। তো এবার আমরা আগাম জানিয়ে দিচ্ছি যে যারা পুজো উদ্যোক্তা তাদের প্যান্ডেল নির্মাণের ক্ষেত্রে যারা রাস্তার ধারে প্যান্ডেল নির্মাণ করেন তারা রাস্তার ব্ল্যাক টপিং ছেড়ে প্যান্ডেল করতে হবে, নয়তো আমরা আইনগতভাবে পৌর নিগম থেকে ব্যবস্থা গ্রহণ করা হয়। এবং যারা গেট করা হয়, তোরণ করা হয় বিভিন্ন ক্ষেত্রে পূজা প্যান্ডেল, তাদেরকেও অনুরোধ করা হচ্ছে তারা যাতে ব্ল্যাক টপিং ছেড়ে তারা নির্মাণ করেন, যাতে পরবর্তী সময় কোনো রকম আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি না বা আমাদের যে নিয়ম বা সিদ্ধান্ত মানতে গিয়ে যাতে অস্বস্তি না পড়তে হয়। সেক্ষেত্রে আগাম আমরা এই কারণে আজকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সমস্ত পূজা উদ্যোক্তাদের ক্লাব কমিটিকে আমরা জানাচ্ছি যে পিচ রাস্তা ব্ল্যাক টপিং ছেড়ে প্যান্ডেল করতে হবে এবং গেটও করতে হবে। পুজো উদ্যোক্তাদের অগ্নি নির্বাপক দপ্তর, বিদ্যুৎ নিগম, পিডাব্লিউডি এবং ট্রাফিক দপ্তরের নিকট থেকে প্রয়োজনীয় অনুমতি নিতে হবে। প্যান্ডেল নির্মাণের সময় কোনো প্রকার সরকারি সম্পদের ক্ষতি সাধন করলে তার ক্ষতিপূরণ সংশ্লিষ্ট পূজা উদ্যোক্তাদের দিতে হবে। তো পুজোর পারমিশনের ক্ষেত্রে এই চারটা ডিপার্টমেন্ট থেকে আগাম তাদের এনওসি নিতে হয়। এটা তারা যারা পুজো করেন তারা জানেন। কাজে আমাদের ক্ষেত্রে আমরা অনেকটাই শিথিল করে দিয়েছি। আমরা সিঙ্গেল উইন্ডো সিস্টেম, আমাদের এখানে যারা আবেদন করবে তাদেরকে কোনো ফিস দিতে হয় না এবং আমাদের আধিকারিকরা চেষ্টা করেন সময় মতো সবগুলি কাজ করে দিতে। তো ওইগুলি নিয়ম কিছুটা মেনে চলতে হবে যাতে সুন্দরভাবে দুর্গাপুজো শারদ উৎসব সবাই আনন্দ উপভোগ করতে পারে এবং যান চলাচল কিংবা মানুষের স্বাভাবিক চলাচল যাতে কোনো বিঘ্ন না ঘটে সেদিকেই লক্ষ্য রেখে প্যান্ডেল এবং তোরণ করতে হবে, গেট করতে হবে।